সো আমি প্যান্ডেলের ভিতরে যাচ্ছি। দেখো বন্ধুরা, চারপাশটা দেখলাম, তো ভিতরে যাচ্ছি এখন বাড়ির ভিতর। তো এখানে একটা জেঠু বসে আছে, এটা বড় মা হবে। তো এখানে রান্না করছে দেখো। তো আরেকজন এখানে মাছ ইসে ইসে করছে দেখো। তো এটা হচ্ছে ভাস্তি এর অন্নপ্রাশন, ভাস্তি হয়ে বাড়ির পাশে। তো আমাদের সন্ন্যাসী মন্দির দেখো, বাড়ির পাশেই সন্ন্যাসী মন্দির আমাদের। মন্দিরগুলা দেখো খুব সুন্দর, পুজো দিচ্ছে যাচ্ছে দেখো গাইস। এখানে নাচানাচি হচ্ছে, বৌদিগুলো নাচতেছে দেখো, ওরা বাজনা বাজছে।
তো গাইস কিছু ক কিছু ক কিছু ক।
কি কম কেমন আছেন? মোর বেটির বিহ, তোমার ইচ্ছান খাওয়া দাও।
তো গাইস খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খাচ্ছি।
সো গাইস আমি এখানেই ব্লগটা শেষ করছি। তো দেখো ভালো লাগলে কমেন্ট শেয়ার।